এমন একটা মুখরোচক মজাদার ইউনিক নাস্তা যদি আপনি সকালবেলা নাস্তায় কিংবা টিফিনে বানিয়ে দেন, তাহলে সবাই শুধু আপনার প্রশংসাই করতে থাকবে। নাস্তাটি বানানোর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ সরু সিমাই নিয়ে নিলাম, ভালো করে গুঁড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম, এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ পরিমাণ চিনি এবং সামান্য একটু এলাচের গুঁড়ো। এবার কোনো রকম জল ছাড়া আমি এটাকে খুব ভালো করে হাত দিয়ে এভাবে মাখিয়ে নেব। কিছুক্ষণ মাখানোর পর এরকম একটা আঠালো ভাব চলে আসবে। এবার আমি ছোট ছোট কাচের বাটিতে এগুলো এভাবে ভরে নেব। আপনারা চাইলে হাত দিয়ে গোল গোল করেও শেপ দিয়ে নিতে পারেন। তো এখানে সবগুলো কাচের বাটিতে এভাবে ভরে নিলাম। এবার বাটি থেকে বার করে অল্প তেলে এগুলো লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। একটু সময় ধরে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালার। ভাজার পর এগুলো খেতে যে কি পরিমাণে টেস্টি হয়, আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই বানাবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।